ধনু রাশি আগামী পঁচিশে অগস্ট থেকে একত্রিশে অগস্ট দু হাজার পঁচিশ কেমন যাবে আপনাদের এই সপ্তাহটা? প্রথমেই আসি আপনাদের কেরিয়ার প্রসঙ্গে। বৈষয়িক বিষয়ে উন্নতির যোগ রয়েছে একশো শতাংশ। এমএনসিতে কাজ করছেন, প্রমোশন ডেফিনেটলি আপনার কার্ডে রয়েছে। আপনি এসআইপি তে ইনভেস্ট করছেন, তাহলে দেখবেন রিটার্ন অফ ইনভেস্টমেন্ট আপনার দারুণ আসছে। একটাই সতর্কবাণী বা সতর্কবার্তা বলা ভালো, হোটেল ব্যবসায় কিছুটা ক্ষতির সম্মুখীন হতে চলেছেন আপনারা এই সপ্তাহে। সম্পর্কের ব্যাপারে আসি, সম্পর্কটা কোথাও মন মতো চলছে না বা কোথাও মন মতো এগোবে না, সম্পর্কে বাধা সৃষ্টি হবে আপনার এই সপ্তাহে, তাই একটু বুঝে শুনে কথা বলুন। হেলথের ব্যাপারে আসি, গ্যাস্ট্রিক সমস্যা এবং স্টমাক রিলেটেড প্রবলেম কিন্তু আপনার এই সপ্তাহে কন্টিনিউ হবে, তাই সাবধানে থাকবেন। কেমন লাগলো? ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না, বেশি বেশি করে শেয়ার করুন ধনু রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে, because sharing is caring.